আমি মোহাম্মদ আব্দুল হালিম, কুষ্টিয়ায় বাড়ি। আমাদের এই ডাইন সাইডে যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে আমার একটা শেয়ার নিয়ে আছে। এর আগে আমরা আসছিলাম, সেখন এখানে খালি মাঠ ছিল। এখন মাশাল্লাহ চারতলার কাজ হয়ে গেছে। এখানে এনারা ডাক্তার সাহেবরা, আমার এক ইঞ্জিনিয়ার ভাই আছে, এনারা সবাই মিলে সুন্দরভাবে কাজটা করছে। ইনশাল্লাহ আমরা টাইম মতন আমাদের ফ্ল্যাট আমরা বুঝে পাইব ইনশাল্লাহ। ডাক্তার সাহেবরা যে কয়জন সে ওনারা আছেন, ওনাদের খুবই ভালো ব্যবহার, খুব সুন্দর। আমি ঢাকাতে আসছিলাম ডাক্তার দেখাতে, আসি এখানে আসলাম। আসার পরে ওনারা অফিসে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো, ইনশাল্লাহ একটু খাওয়া দাওয়া করলাম। এখন এই যে প্রজেক্টের সামনে আসছি, প্রজেক্টে এসে একটু উপরে গেলাম, দেখলাম সব কিছু সুন্দরভাবে হচ্ছে। ইনশাল্লাহ আমাদের টাইম মতন ওনারা আমাদের ফ্ল্যাটগুলো বোঝাই দেবে। কাজের কোয়ালিটি খুবই সুন্দর এবং এরা আমাদের চয়েস মতন সিমেন্ট, রড যা কিছু সব আমাদের যেসব হোল্ডাররা আছে এনারা যেগুলো আমরা চয়েস করি সেই কাজগুলো দিয়েই সব এগুলো সুন্দরভাবে করা হয়। আর যদি কেউ শেয়ার নিতে চান এনাদের সাথে যোগাযোগ করেন, এনারা খুবই ভালো লোক। এনাদের আমরা যখন আসছিলাম সেখন তো মাত্র এই প্রজেক্টটাই চলতেছিল, এখন ওনাদের মোট আট নম্বর ওনাদের প্রজেক্ট চলছে। আরও সামনে এনাদের অনেক প্রজেক্ট আছে, আপনারা এখানে আসার পরে ওনাদের সাথে যোগাযোগ করলে পারে বুঝতে পারবেন ব্যাপারটা। ওনাদের অনেকগুলো প্রজেক্ট। আমরা অনেকদিন যেগুলো হিসাব নিকাশ, এনারা আসলে হিসাবটা হইলো এমন যে প্রতি ফ্লোরে এনারা একটা করে বাজেট দেয়, সেই বাজেট অনুযায়ী আমরা টাকাগুলো পেমেন্ট করছি আর কি, কোনো সমস্যা নাই আর কি। সুন্দরভাবে ওনারা একটা বাজেট দেয়, সেই বাজেট অনুযায়ী কাজ চলছে আর কি। হিসাব নিকাশে এনাদের সাথে আমাদের কোনো কোনো ঝামেলা নাই। আমাদের লোকজনই কমিটিতে আছে, ওনারাই সব কিছু দেখাশোনা করে এবং সব এনারাই হিসাব নিকাশগুলো ওনাদের সাথে বসি সব মিলথাল করি সব কাজ কাজটা হচ্ছে আর কি।